Hello everyone, this is Dipesh, welcome to my another update video. আজকের ভিডিওটা মূলত দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ক্যান্ডিডেটের জন্য। আজকে আমরা ব্যবসা উদ্যোগের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের ফাইনাল সাজেশন যেমন পাবে, ঠিক তেমনি অধ্যায়ভিত্তিক সাজেশনও পেয়ে যাবে। এবং আমরা এই ভিডিওতে শুধুমাত্র সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। এক, ব্যবসায়ের ধারণা ও বৈশিষ্ট্য। দুই, ব্যবসায়ের ক্রমবিকাশ ও প্রকারভেদ। তিন, শিল্প, বাণিজ্য ও প্রত্যক্ষ সেবার ধারণা। চার, ব্যবসায়ের পরিবেশ বা ব্যবসায়িক পরিবেশ। তোমরা যারা খুব কম সময়ের মধ্যে একটি গোছালো প্রস্তুতি নিতে চাও, তারা এই অধ্যায় থেকে এই চারটি বিষয় দেখলেই হবে। আশা করি এখান থেকে তোমাদের কমন আসবে। আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো শুধুমাত্র সেই সব বিষয় নিয়ে যে বিষয়গুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে বিষয়গুলো পড়লে তোমরা পরীক্ষায় একশোতে একশো পার্সেন্ট কমন পাবে। তাহলে তোমরা প্রথম অধ্যায় থেকে যে বিষয়গুলো দেখবে, ব্যবসায়ের ধারণাটা একটু ভালো করে দেখে নেবে। আমি যদি ব্যবসায় প্রশ্ন আসে, ব্যবসার ধারণা থেকে প্রশ্ন আসে, তাহলে তোমরা উত্তর দেবে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ঝুঁকি আছে জেনেও দেশীয় আইন দ্বারা বৈধ কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করাকে ব্যবসায় বলে। এবং ব্যবসায় হওয়ার বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো হলো ঝুঁকি আছে, অর্থনৈতিক কর্মকাণ্ড অবশ্যই মুনাফার সাথে সম্পর্কিত এবং দেশীয় আইন দ্বারা বৈধ। আশা করি ব্যবসায়ের ধারণাটি তোমরা বুঝতে পেরেছ। এরপর তোমরা ব্যবসার উৎপত্তি ও ক্রমবিকাশটা একটু দেখে নিবে। এটাও ইম্পর্ট্যান্ট, এটাও পরীক্ষায় আসতে পারে, এটা আসার সম্ভাবনা এইটি পার্সেন্ট। তোমরা ব্যবসার আওতা ও প্রকারভেদটা একটু ভালো করে দেখবে। ব্যবসাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। তোমাদের প্রশ্ন আসতে পারে কোন যুগে ব্যবসাকে তিন ভাগে ভাগ করা যায়? আধুনিক ব্যবসায়, এটা বলতে হবে। আধুনিক ব্যবসায় সাধারণত ব্যবসাকে কিংবা আধুনিক যুগে ব্যবসাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যথা শিল্প, বাণিজ্য ও প্রত্যক্ষ সেবা। ওকে, এই যে শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা দেখছো, এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শিল্প। শিল্প থেকে প্রতি বছর একটা সৃজনশীল থাকেই থাকে এবং এবছরও থাকবে। আশা করি তোমরা শিল্পটা ভালো করে পড়ে নেবে। এবং শিল্প থেকে যে কোশ্চেনটা সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে উৎপাদন শিল্প নিয়ে। একটা উৎপাদন শিল্প এবং নিষ্কাশন শিল্প, এই দুইটার মধ্যে ছাত্রছাত্রীরা গুলায় ফেলে। তোমরা ভালো করে পড়বে নিষ্কাশন শিল্প কী এবং উৎপাদন শিল্প কী। তোমাদের প্রশ্ন আসতে পারে যে পুকুর থেকে কি মাছ খনন করা হলো কিংবা মাছ সংগ্রহ করা হলো, এটা কেমন শিল্প? তোমরা অনেকে এসব বলবে যে নিষ্কাশন শিল্প। না, পুকুরের মধ্যে কিন্তু কি মাছ হয় না, পুকুরের মধ্যে মাছ হয় না। আবারও বলছি, তোমরা ভালো করে দেখিও, পুকুরের মধ্যে কিন্তু মাছ হয় না, মাছ হয় নদীতে, খালে, বিলে। পুকুরের মধ্যে মাছ চাষ করা হয়, সুতরাং এটি উৎপাদন শিল্প হবে। তারপরে তোমরা বাণিজ্যটা একটু ভালো করে দেখে নেবে। বাণিজ্যের মধ্যে যে উপকরণগুলো আছে এখান থেকে প্রশ্ন আসতে পারে, আবার প্রত্যক্ষ সেবা থেকেও আসতে পারে, কিন্তু এগুলো সম্ভাবনা অনেক কম। যেই যেগুলো আমি বলে দিচ্ছি সেগুলো থেকে প্রচুর একটু ভালো করে দেখে নেবে, আশা করি কমন পাবা। ব্যবসায়িক পরিবেশ থেকে মাস্ট বি প্রশ্ন আসবে, কোন কোন উপাদান থেকে আসবে আমি সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে তিনটা পরিবেশ দেখে নিবা, অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ ও প্রযুক্তিগত পরিবেশ। এই তিনটা পরিবেশ থেকে তোমাদের সৃজনশীল আসবে আসবে, লিখে নাও। আশা করি বুঝাতে পেরেছি তোমাদের প্রথম অধ্যায় থেকে কোন কোন বিষয় পড়লে খুব কম সময়ের মধ্যে একটা ভালো প্রস্তুতি নিতে পারো। অযথা সব কিছু যদি মুখস্থ করতে যাও কম সময়ের মধ্যে তাহলে পারবে না। সুতরাং সময় নষ্ট না করে তোমাদের যেটা যেসব বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা ভালো করে পড়ো, ইনশাআল্লাহ তোমরা কমন পাবা। আর এখানে তেমন একটা বিষয় কিছু দেখার নাই, কিন্তু আমি সব সবসময় প্রেফার করি তোমরা একটু করে কি সম্পূর্ণ অধ্যায়টা একবার রিডিং পড়ে যাবা। রিডিং না পড়ে গেলে তোমরা বুঝতে পারবে না যে সম্পূর্ণ অধ্যায়টার মধ্যে ওভারঅল কী কী বিষয় নিয়ে কথা বলা হয়েছে। আবারও দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। আপাতত আল্লাহ হাফেজ।